আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ সংস্থাপন শাখা তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি তারিখ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে বিষয়বস্তু আপনারা দেখতে পাচ্ছেন, খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে প্রথম ধাপে কারিগরি চোদ্দো ক্যাটাগরির পদে আবেদনকারীদের মধ্যে যারা একই পদে একের অধিক আবেদন করেছেন, নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ আট এর ওম শর্ত মোতাবেক সংশ্লিষ্ট পদে তাদের সকল আবেদন বাতিল সংক্রান্ত। তো এখানে অনেকেই এই সার্কুলারে যেহেতু রিসার্কুলার হয়েছিল, অনেকেই বেশ কয়েকবার হয়তো অনিচ্ছায় কিংবা ইচ্ছায় আবেদন করেছেন। তো যারা একটি পদে যে কোনো একটি পদে একটার অধিক, দেখা যাচ্ছে দুইটা কিংবা তিনটা চারটা, যেটা যে কয়টায় আবেদন করে থাকেন না কেন, তাদের সকল আবেদন এখানে বাতিল করা হয়েছে। সেই সংক্রান্ত এটা নোটিশটা হচ্ছে, এটাই বোঝানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরে পঁচিশ ক্যাটাগরি সতেরোশো একানব্বইটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের তারিখের স্মারক নম্বর শেষ আটশো দুই নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটা আবার পুনরায় যে সার্কুলার হয়েছিল নয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বরের পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে প্রথম ধাপে চোদ্দোটি ক্যাটাগরির পদে ল্যাবরেটরি টেকনিশিয়ান, আপনারা দেখবেন যে যে পদে আপনারা আবেদন করছেন আপনি মিলে কিনা, laboratory technician, mechanical foreman operator, সহকারী ফোরম্যান, মিল রাইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেভেডর সর্দার, ভেহিকল মেকানিক, সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman, electrician. এই সমস্ত পদে যারা একাধিক পদে আবেদন করেছেন, তো আবেদনকারীদের তথ্য যাচাইকালে পরিলক্ষিত হয় যে একই ব্যক্তি একই পদে একের অধিক আবেদন করেছেন। অধিকাংশ ক্ষেত্রে একই ব্যক্তির শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত অন্য তথ্যের কিছুটা পরিবর্তন বিকৃত করে একই পদে একের অধিক আবেদন করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ আটের অনুশর্তে কোনো প্রার্থী একই পদে একের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। উল্লেখ্য থাকায় প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরি পদে তেরো হাজার আটশো নব্বইটি আবেদনের মধ্যে একশো বত্রিশ জন আবেদনকারীর তিনশো বিরাশিটি আবেদনপত্র সহ সংযুক্ত তালিকা তাদের প্রার্থিতা বাতিল করা হলো। এতে মহাপরিচালক মহোদয়ের অনুমোদন রয়েছে। তো এখানে একশো বত্রিশ জনের একটা তালিকা দেওয়া আছে, তো এখানে আপনারা দেখে নেবেন এই তালিকায় আপনাদের কারো নাম আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন তালিকাটা দেওয়া আছে।
এখানে প্রথমে যেটা আছে শাহিন শাহ, দেখতে পাচ্ছেন মিল রাইট একই পদে তিনি কতগুলো আবেদন করেছেন। এখান অবধি আপনার প্রায় ছয়টা আবেদন, সে এক একই ব্যক্তি ছয়টা আবেদন করছে মিল রাইট পদে। তো এটা তারা আইডেন্টিফাই করছে কীভাবে, আপনারা দেখেন এখানে এসএসসি রোল নাম্বার হয়তো কিছুটা আলাদা করে দিয়েছে, পঁয়তাল্লিশ সাতষট্টি উনত্রিশ, সাতষট্টি মিল রাখছে, তেত্রিশ দিয়েছে, তিরিশ দিয়েছে, একত্রিশ দিয়েছে, বত্রিশ দিয়েছে। মানে এখানে বোঝাই যাচ্ছে যে একই প্রার্থী। এখানে বাবার নামও দেখেন যে একই, মার নামও একই, শুধু এসএসসির যে রোল নাম্বারটা এটা একটু আলাদা করে দিচ্ছে। ডেট অফ বার্থ এটাও একই এবং ডিস্ট্রিক্ট শেরপুর, এটা ঠিক আছে। তো এরকমভাবে অন্যান্য যারা বিভিন্ন তথ্য এদিক ওদিক করে একাধিক পদে আবেদন আবেদন করেছেন তাদের এখানে ডেটাবেস দেওয়া আছে। তো আপনাদের সকল পদের যে প্রার্থিতা এটা বাতিল করা হয়েছে। আপনারা চাইলেও আর আপনাদের মেসেজ আসবেন এবং আপনারা পরীক্ষা দিতে পারবেন না। তো যেখানে উল্লেখ করা আছে আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন না কিংবা আপনারা পড়ে নেবেন, তো এই ধরনের কাজ কখনোই করবেন না। হয়তো পারেন একটা সার্কুলার আপনারা বিভিন্ন পদ থাকে, তো বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারেন, কিন্তু একটা পদে একের অধিক তো আবেদন করার কোনো প্রয়োজন নেই। তাতে বোঝা যায় যে হচ্ছে আপনারা দুর্নীতি করার একটা সম্ভাবনা আছে। তো এই ছিল আজকের ভিডিওটি, আপনারা দেখে নেবেন, তাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।